তাফসীরটা আজকে আমি শুধুমাত্র যুবকদের জন্য বলবো, যারা ইয়াং জেনারেশন, যাদের বয়স এখনো 30 বছর হয় নাই, এই যুবকরা কান খাড়া করো। স্পেসিফিক এই আয়াতটা তোমাদের জন্য, তৃতীয় আয়াতে আবার কমন যাব, ভালো করে বোঝো, শুনতেছ? যুবকদের এখন নিয়ম হচ্ছে, যুবকরা, যত যুবক আছে সবাই এখন ব্র্যান্ড পছন্দ করে। ব্র্যান্ড, ব্র্যান্ড বোঝেন? দোস্ত, তোর পায়ের জুতাটা তো খুব সুন্দর। ওরে বাবা, তুই মনে করছিস এই জুতা আমি ফুটপাত থেকে কিনছি? তাফসীরটা আজকে আমি শুধুমাত্র যুবকদের জন্য বলবো, যারা ইয়াং জেনারেশন, যাদের বয়স এখনো 30 বছর হয় নাই, এই যুবকরা কান খাড়া করো। স্পেসিফিক এই আয়াতটা তোমাদের জন্য, তৃতীয় আয়াতে আবার কমন যাব, ভালো করে বোঝো, শুনতেছ? যুবকদের এখন নিয়ম হচ্ছে, যুবকরা, যত যুবক আছে সবাই এখন ব্র্যান্ড পছন্দ করে। ব্র্যান্ড, ব্র্যান্ড বোঝেন? দোস্ত, তোর পায়ের জুতাটা তো খুব সুন্দর। ওরে বাবা, তুই মনে করছিস এই জুতা আমি ফুটপাত থেকে কিনছি?